সেকালের অঙ্গবঙ্গ কলিঙ্গ জয় বর্তমানে অঙ্গ কলিঙ্গ দখল হলো, এবার পালা বঙ্গের। বিহারের ব্যাপক ভোটে এনডিএ জোট এগিয়ে থাকা এবং রেকর্ড আসনে জয়লাভের সম্ভাবনায় নদিয়ার রানাঘাট তপশিলি কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের এলাকায় ব্যাপক উচ্ছ্বাস কর্মী সমর্থকদের মধ্যে। সকাল থেকেই তারা গেরুয়া আবিরের ঝড় তুলেছেন, পথচারীদের খাওয়াচ্ছেন মিষ্টি, ঢাকঢোল বাজিয়ে এইবার তাই নগর ভ্রমণে বেরিয়ে বাংলা জয়ের সূচনা দিতে বেরিয়েছেন সাংসদ জগন্নাথ সরকার।
নগর ভ্রমণে কি কারণে আজকে?
এর আগে কলিঙ্গ জয় হয়েছে, আজকে অঙ্গ হলো, আগামী দিন পশ্চিমবঙ্গ হবে, তারই নোটিশ জারি হচ্ছে
তিনি এ প্রসঙ্গে বলেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দুর্নীতির সরকার টিকিয়ে রাখার ম্যাজিশিয়ান পিকে নিজেই ভ্যানিশ হয়ে গেছেন। মৃত ভোটার ডাবল ভোটার বাদ দিলেই গল্প ফিনিশ। আর সেই কারণেই ভয় পেয়ে প্রথমে বিরোধিতা করলেও বর্তমানে তৃণমূলে সকল নেতৃত্ব ঝাঁপিয়ে পড়েছে এসআইআর এর কাজে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঢাক ঢোলের মাধ্যম দিয়ে।
কতটুকু এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত তো নিশ্চিত তো হওয়া যায়নি।
নিশ্চিত, একদম নিশ্চিত, মানে ওভার, আরও বেশি কিছু হয়ে গেছে। দুর্নীতির যিনি কারিগর, পরামর্শদাতা, ফেক ভোটার ঢুকানোর মাস্টার মাইন্ড, তিনি বিহারে দল তৈরি করে ক্ষমতা দখল করবেন ভেবেছিলেন। এসআইআর এর গুঁতোয় তিনি মৃত্যুমুখে পতিত হয়ে গেছেন। এখন বিহারের মানুষ তার সব যাত্রা নিয়ে ঢাকঢোল পিটিয়ে তারা মিছিল করছে। অর্থাৎ ওখানকার সেই মহা, এখানকার আইপ্যাকের যিনি মালিক, যে ভোটার লিস্টে দুর্নীতি করার পরামর্শদাতা, তার অবস্থা আজকে বিহারবাসী দেখতে পাচ্ছে। তাই আগামী দিন পশ্চিমবাংলায় যার ছত্রছায়ায় হয়েছিল, এখানকার মমতা ব্যানার্জিরও সেই একই অবস্থা হবে তা বোঝা যাচ্ছে।
একসময় ম্যাজিশিয়ান বলা হতো পশ্চিমবঙ্গে, কি বলবেন? ভ্যানিশ।
সবই বিজেপির বড় ম্যাজিশিয়ান হচ্ছেন নরেন্দ্র দামোদর মোদী। তিনি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি, অসম্ভব। ম্যাজিক মানে তো অসম্ভব। তিনি ভারতবর্ষকে তিনি সেই রকম তারও ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বিশ্বের বুকে ভারতবর্ষকে যেভাবে প্রজেক্ট করছেন, যেভাবে ভারত শক্তিশালী হচ্ছে, তাই এর চাইতে বড় ম্যাজিশিয়ান নেই। তাই জনতা সবাই তাকেই পছন্দ করছে, সেই বড় ম্যাজিশিয়ানকে। তাই নরেন্দ্র মোদীর পক্ষে, ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট পড়েছে।
জয় জয়ের পক্ষ কি এসআইআর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, কি মনে করছেন?
অবশ্যই মানুষ চায় ফেয়ার ইলেকশন, সঠিক ভোটার তালিকা নির্ণয় করে যারা ভোট দেওয়ার অধিকার আছে তারাই ভোট দেবে। মৃত মানুষ এসে যারা ভোট দিয়ে অন্য মানুষে ভোটকে প্রভাবিত করবে, এত খরচ করে ভোট করার মানে কি হয়? যেখানে দেশের বিরোধী দেশকে ধ্বংস করতে যায় চায়, যারা দেশ ভাগ করে নিয়ে আবার এদেশ দখলের উদ্দেশ্যে এসে তারা ভোটার হয়ে থাকবে, এটা হতে পারে না।
কাটিহার সহ বেশ কয়েকটা জায়গায় মুসলিম ভোটারও ছিল বিহারে, তাদের অবস্থান কি বোঝা যাচ্ছে?
দেখুন, ভারতীয় জনতা পার্টি ভোট ব্যাংকের রাজনীতি করে না, আমরা উন্নয়নের রাজনীতি করি। এই ভোট ব্যাংকের রাজনীতি যারা করতো, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, অন্যান্য রাজনৈতিক দলগুলো তোষণের রাজনীতি করত, তারা আজকে শেষ হয়ে যাচ্ছে। মানুষ চায় উন্নয়ন, তাই মুসলিমরা আমাদের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক পশ্চিমবাংলায়। তাই ভারতীয় জনতা পার্টির সকল নেতাদের প্রতি আহ্বান, দেখুন মানুষ উন্নয়ন চায়। মুসলিমরা যদি বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করে দূরে সরিয়ে রাখে, আগামী দিন তারা তাদের ভুল বুঝতে পারছে। বাংলায়ও তারা একচেটিয়া এবার বিজেপির পাশে এসে দাঁড়াবে, তারা ভোট দেবে। আমরা মুসলিম ভোট চাই না, এটা হতে পারে না। সমস্ত মানুষের আমরা ভোট চাই। আমরা সমস্ত মানুষকে নিয়েই উন্নয়নের যাত্রা শুরু করেছি। সেই উন্নয়ন দেখে আগামী দিন বাংলাদেশে বলবে আমরা ভারতের সঙ্গে সংযুক্তি হয়ে যাব। তাই দেখা যাবে তাদের যে জঙ্গি মানসিকতা, তাদের যে হিন্দু বিদ্বেষী মানসিকতা, অন্য ধর্মের প্রতি বিদ্বেষ, তারা আর্থিকভাবে পিছিয়ে পড়ে তাদের শিক্ষা পাবে এবং পাকিস্তানের হাত থেকে বেরিয়ে এসে তারা ভারতের সঙ্গে যুক্ত হবে আগামী দিন, এটা একদম নিশ্চিত বলা চলে।
একটা প্রশ্ন রাখবো
ভারত আবার অখণ্ড হবে।
একটা প্রশ্ন রাখবো যে শাসক দলকে কি?
শাসক দলকে বলার কিছু নেই, জালিয়াতি স্থান বেশি দিন হয় না, চোরেদের স্থান মানুষ বেশি দিন গ্রহণ করে না। প্রথমে ভুল বুঝে মমতা ব্যানার্জিকে বামফ্রন্টের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য সমর্থন দিয়েছিল, কিন্তু বাংলাকে সবচাইতে বেশি পিছিয়ে নিয়ে গেছে মমতা ব্যানার্জি, তার দলবল। এখানে শিক্ষিত বেকাররা তারা চাকরি পাচ্ছে না, মেধা তার কোনো সম্মান নেই। এখানে চোর, জোচ্চোর, ধর্ষক তাদের সম্মান দেয় তৃণমূল। তাই এই দলটাকে জনগণ ছুঁড়ে ফেলে দেবে। আগামী দিন বাংলায় একজন ওই প্রদীপ দেওয়ার লোক পাবে না তৃণমূল। তৃণমূল বলে কোনো দলই থাকবে না, সবচাইতে একটা চোরের দল। এখন এদের যে আচরণ, সংবিধান বিরোধী আচরণ, এই দলটাকে নির্বাচন কমিশনের উচিত তাদেরকে একদম স্বীকৃতি কেড়ে নেওয়া উচিত। এদের নির্বাচনে দাঁড়ানোরই যোগ্যতা নেই।
প্রথমে বিরোধিতা করলেও বর্তমানে তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারম্যান, বিধায়ক সকলেই এই কাজে সহযোগিতা করছেন এসআইআর কাজে, কি বলবেন? যদিও তারা বলছে আমরা ভোট প্রহর মানে প্রহরায় রয়েছি যাতে কেটে না দেয়।
আসলে এদের কোনো লজ্জা নেই, দোকান কাটা হলে তার কোনো লজ্জা থাকে না। এ দলটা বলে এসআইআর হতে দেবে না, রক্তগঙ্গা বয়ে দেবো। ক্ষমতা নেই ঠেকানোর। সংবিধানের অনুসারে দল চলে, দেশ চলে, তাই সেটাকে রোখার ক্ষমতা নেই। তাই এখন তাদের লজ্জা হোক, কুকুরের মতো পেছন পেছন তারা এখন কমিশনের সহায়তা করছে।
তাহলে কি মৃত ভোটার এবং ডবল বা ট্রিপল ভোটার বাদ দিলেই আ, আহ, অঙ্কটা মিলে যাচ্ছে, সেটা মনে হচ্ছে?
একদম। আগামী দিন শুধু মৃত ভোটার, ট্রিপল ভোটার নয়, অবৈধ ভোটারও বাদ দিতে হবে। যারা এদেশের নাগরিক হওয়ার কথা নয়, যারা দেশটাকে টুকরো টুকরো করেছে, যারা ধর্মের নামে দ্বিজাতি তত্ত্ব খাড়া করে ভারতবর্ষকে তিন খণ্ড করেছে, সেই ধর্মান্ধ মানুষের যারা ভারতবর্ষে ভালোবেসে আছে তারা তো থাকবেই, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু যারা দেশকে টুকরো করেছে, আজকে বাংলাদেশের মুসলিম সমাজ যারা বেঁচে আছে ভারতের সেনাবাহিনী আমাদের যুবকের অর্থের রক্তের বিনিময়ে তারা আজকে ভারতকে দখল করতে চাচ্ছে। এই যে মানসিকতা, ধর্মান্ধতা আজকে তাদেরকে পতন ডেকে আনবে আগামী দিন।
জয়ের ক্ষেত্রে তো এনডিএ থেকে বিজেপির থেকে এনডিএ অনেকটাই এগিয়ে, যদিও সবই আপনাদের, কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, এনডিএ পরিচালক ভারতীয় জনতা পার্টি, এবং ভারতীয় জনতা পার্টি বরিষ্ঠ দলও তারা হয়েছে, সবার চেয়ে বেশি সিট পেয়েছে, এটা একদম পরিষ্কার ব্যাপার। আমরা এ পর্যন্ত বোধহয় পরিসংখ্যান পঁচাশি ছিয়াশির ওপরে চলে গেছে, একশোটা মাত্র সিট, আর তাতেই এই রেজাল্ট। ভাবুন, মানুষের সমর্থন ভারতীয় জনতা পার্টি কি কীভাবে করছে, উন্নয়নের জন্য করছে। শুধু আমরা ভেদাভেদ চাই না, উল্টো আমাদের সাম্প্রদায়িকতার যারা অভিযোগ আনতো তারা আজকে ধুয়ে মুছে সাফ হচ্ছে। তারা আসলে দেশ বিরোধিতাকে মদত দিয়ে ভোট ব্যাংকের রাজনীতি করছে।
অন্যান্য বা- বারের জয় আর এবারের জয় বাড়তি কি দেখছেন?
এবার আরও বেশি জয় হয়েছে, ভোট অফ পার্সেন্টেজ বিজেপি সবচাইতে গেন করেছে, অর্থাৎ বিজেপির গ্রহণযোগ্যতা সবচাইতে বেশি। এনডিএ তো জিতেছেই, সবাই জিতেছে, তার মধ্যে বিজেপির জয় আরও বড় জয় হয়েছে।
ছাব্বিশে কি প্রভাব পড়বে এই বিহার জয়, কি মনে হচ্ছে?
অবশ্যই পুরোপুরি। আগে অঙ্গবঙ্গ কলিঙ্গ একই ছিল, তাই আমরা দেখেছি কলিঙ্গ প্রথম জয়, তারপর হচ্ছে অঙ্গ, অর্থাৎ উল্টো পথে শুরু হয়েছে, আর এবার বঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের জয় হবে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।